আসসালামু আলাইকুম রহমতুল্লাহি বারাকাতুহু। প্রিয় বন্ধুরা, যারা আমার বন্ধুরা রয়েছেন, সকলকে অনুরোধ করব এই কথাটি বেশি বেশি করে শেয়ার করার জন্য। তো সে বিষয়টি হলো, বাংলাদেশের যে অবস্থা সে অনুপাতে আপনারা যদি একটু সতর্ক হন যে অনেক হিন্দু সম্প্রদায়ের বাইদের ঘর বাড়ি প্লাস তাদের যান মালের যে নিরাপত্তা, সে বিষয় নিয়ে আমরা অনেকেই উদ্বিগ্ন। কারণ অনেকে দেখা যাচ্ছে যে অন্যায়ভাবে এই জিনিসটা দেখা যাচ্ছে মন্দির তাদের জানমালের ক্ষয়ক্ষতি করতেছে। এটা কোনোভাবে একজন মুসলমানদের করা উচিত না। আমি বিশেষ করে ফরিদপুর অনেক হিন্দু ভাইরা রয়েছে, সকলকে বলবো এমনকি পুরা বাংলাদেশের, এবং কি আপনারা যারা এই ভিডিওটি দেখতেছেন সবাইকে অনুরোধ করব, আপনারা অবশ্যই আপনার আশেপাশে যে হিন্দু ভাইরা রয়েছে, তাদের মন্দির রয়েছে বা অনেকে খ্রিস্টান যাদের গির্জা রয়েছে, তো তাদেরকে অনুরোধ করব আপনারা অবশ্যই তাদের জানমালের নিরাপত্তার জন্য সজাগ থাকবেন। কারণ রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম একবার এক রাস্তা দিয়ে হাঁটতেছিলেন, তো একজন অমুসলিমের লাশ নিয়ে যাওয়া হচ্ছে, রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম দাঁড়িয়েছিলেন, সাথে সাথে দাঁড়ালেন। সাহাবা ইজমান জিজ্ঞাসা করলো, ইয়া রাসূলুল্লাহ, এটি তো অমুসলিমদের লাশ। রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম দাঁড়িয়েছিলেন চুপ করে। এতে বোঝা যায় যে আমার রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম হিন্দুদেরকেও অনেক সম্মান দিয়েছেন, হিন্দুদেরকে অনেক ভালোবাসতেন। কারণ রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের যে আদর্শ, সে আদর্শ মধ্যে কোনো অমুসলিম ভাইয়ের উপর অত্যাচার, খারাপ ব্যবহার, তাদের ধর্মের উপরে আঘাত করা কোনো চিহ্ন রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের জীবনে নাই। অতএব আপনি যদি রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লামকে অনুসরণ করেন বা অনুসরণ অনুকরণ করার চেষ্টা করেন, তাহলে অবশ্যই আপনার আমার সকলের উচিত হিন্দু সম্প্রদায় বা বিধর্মী যত ভাই আছে, অমুসলিম যত ভাই আছে, তাদের মন্দির, গির্জা বা যা রয়েছে কেন অমুসলিম সকলের জান মাল এবং কি তাদের আপনার আমার দেখা উচিত। তো প্রিয় বন্ধুরা, এই কথাটি বেশি বেশি করে আসলে শেয়ার করা এই সময় দরকার, যদি আপনি একজন মুসলিম হয়ে থাকেন।